বুবলির ভেলকিবাজি দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখাচ্ছে, এক ফটো দেওয়া আছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি নানান ভেলকিতে দাঁড়িয়ে রয়েছে, কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে নানান ভেলকিতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। অনেকে কমেন্ট করেছেন মাশাআল্লাহ কিউট লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে, অনেকে লিখেছেন অসাধারণ শবনম ইয়াসমিন বুবলি, আরো অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলি। সেটাকে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে নতুন ভেলকিতে অনেক সুন্দর লাগছে, অনেক কিউট লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছে, বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্টস। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।